আমরা এবারে ডেকে নেব আবাহন দত্তকে। ভাষাতত্ত্ব নিয়ে বিশেষ তার কাজ, গবেষণা। এছাড়াও তিনি একটি সংবাদপত্রের বিভাগীয় সম্পাদক। আমরা শুনব আবাহন দত্তের কথা।
শুভ সন্ধ্যা সকলকে। এই জ্যোতিভূষণ সন্ধ্যায় নমস্কার জানিয়ে আমি আমার কথা শুরু করছি। সেদিন জ্যোতিভূষণ চাকিকে নিয়ে একটা গল্প শুনলাম। একবার এক ঠেলাওয়ালা ঠিকানা লেখা চিরকুট পড়ে দিতে বলেছিলেন। চিরকুটটা উর্দু ভাষায় লেখা। জ্যোতিভূষণ জানিয়েছিলেন তিনি উর্দু জানেন না। পরম বিস্ময় ঠেলাওয়ালা বলেছিলেন, আপনি উর্দু জানেন না? এরপরই জ্যোতিভূষণ উর্দু শিখে নেন। শুধু শিখেই নেন না, জানাশোনা এতদূর গভীর হয় যে উর্দু একাডেমির সদস্য হন এবং বাংলা উর্দু দ্বিভাষিক অভিধান লেখেন। গল্পটা হয়তো সত্যি কিংবা হয়তো নয়, কিন্তু সত্যি মিথ্যে এখানে জরুরি নয়। কথাটা হলো জ্যোতিভূষণের মেজাজ। ভাষার প্রতি একজন মানুষের কি পরিমাণে টান থাকলে এভাবে চট করে একখানা ভাষা শুধু শিখেই ফেলতে পারেন না, তাকে আত্মস্থ করতে পারেন, এমনকি তাতে বিশেষজ্ঞ হয়ে উঠতে পারেন। তার বাংলা ভাষার ব্যাকরণের কথা সকলেই বলেন। সে ব্যাকরণ বইয়ের মতো জরুরি কিছু এখনো পর্যন্ত বাংলায় কমই আছে। বাংলা ভাষা চর্চার দুটো ধারা আছে, একটা সনাতনী অর্থাৎ ব্যাকরণপন্থী, আর একটা তার খানিকটা সমালোচনা করে সেটা ভাষাতত্ত্ব বা ভাষা বিজ্ঞানপন্থী, যারা 20 শতকে পাশ্চাত্যে বিকশিত লিঙ্গুইস্টিক্স নামক বিষয়ে কথাবার্তা বলেন। দুটো নিয়েই কথা বলেন এমন মানুষও আছেন যার অত্যন্ত গুরুত্বপূর্ণ উদাহরণ পবিত্র সরকার, কিন্তু কম আছেন। জ্যোতিভূষণের বাংলা ভাষার ব্যাকরণ বইটা এই কারণেই গুরুত্বপূর্ণ। আর পবিত্রবাবু ব্যাকরণ নিয়ে লিখেছেন, ভাষাতত্ত্ব নিয়েও লিখেছেন, কিন্তু দুটো নিয়ে একসঙ্গে তেমন লেখেননি। জ্যোতিভূষণ এ বইয়ে আলোচনা শুরু করেন প্রথাগত ব্যাকরণে আর শেষ করেন নব্য ব্যাকরণ চিন্তায়। দুই পৃথিবীকে ধারণ করার এই উদাহরণ বাংলা ব্যাকরণ বা বাংলা ভাষাতত্ত্বে দুই জগতের চর্চাতেই বিরল। বলতে চাইছি, দুয়ের মধ্যে কোনো জল অচল ভাগ না থাকলেও বিরোধ যেহেতু আছে, অতএব দুটোকে একসঙ্গে পাতে সাজিয়ে দেন না কেউ। জ্যোতিভূষণ এই কারণে জরুরি। তাহলে কিভাবে এই কাজ করলেন জ্যোতিভূষণ এবং কেনই বা করলেন? প্রথম প্রশ্নটার জবাব দেওয়ার আগে বাজারে জনপ্রিয় বাংলা ব্যাকরণগুলি দেখে নেওয়া যেতে পারে। সবগুলো দেখার দরকার নেই, তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণ দেখলেই চলবে।
ওতেই মোটামুটিভাবে সনাতন ব্যাকরণ লেখার ঢংটা বোঝা যাবে এবং জ্যোতিভূষণের বাংলা ব্যাকরণের সঙ্গে তফাতটাও ধরা পড়বে। ভূমিকা বাদ দিলে বামনদেবের বইয়ে চারটে অধ্যায় আছে: বর্ণ ও ধ্বনি প্রকরণ, পদ প্রকরণ, শব্দ প্রকরণ আর বাক্য প্রকরণ। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ধ্বনি পরিবর্তন, নত্ব সত্যবিধান এবং সন্ধি নিয়ে আলোচনা শুরু হয়। এরপর ক্রমে ক্রমে আসে লিঙ্গ, বচন, পুরুষ, কারক বিভক্তি, বিভিন্ন পদ এবং সমাস। এরপর প্রত্যয় উপসর্গ এবং শেষে বাক্যের শ্রেণীবিভাগ। অর্থাৎ দেখা যাচ্ছে ভাষার উপাদানকে মোটের ওপর তিনটে ভাগ করা হচ্ছে এবং সেটাকে একটা ক্রমানুসারে ভাঙা হচ্ছে। সবার আগে পরিচয় করানো হচ্ছে ভাষার লেখার উপাদানের সঙ্গে, অর্থাৎ বর্ণ, তারপরে উচ্চারণ, আর তারপরে ছোট থেকে বড় উপাদান মানে শব্দ থেকে বাক্য। মনে রাখতে হবে এই শ্রেণীবিভাগের প্রশ্নে ভাষাতত্ত্বের বুনিয়াদি ভাগাভাগির সঙ্গে এর তেমন কোনো ফারাক নেই। সেখানেও প্রাথমিকভাবে তিনটে ভাগই করা হয়, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব আর বাক্যতত্ত্ব। তফাতটা হচ্ছে পন্থায়। ভাষাতত্ত্ব কখনোই বর্ণমালার কথা বলে না, বলে ধ্বনিমালার কথা। কারণ বর্ণ বা লেখালেখি বিষয়টা ভাষাতত্ত্বের বিচার্য নয়, ধ্বনিতত্ত্বের তো নয়। এরপর রূপতত্ত্বে দেখব আরেক রকমের ফারাক। ভাষাকে পদ বা তার চরিত্রে যেভাবে ভেঙে দেখে ব্যাকরণ, ভাষাতত্ত্ব সেভাবে দেখে না, দেখে পদের অনুপরমাণু সাজসজ্জার প্রেক্ষিতে। যেমন ধরা যাক একটা শব্দের সবচেয়ে ছোট ছোট টুকরোগুলো কি হতে পারে, সেগুলো কেন জুড়ে জুড়ে যাচ্ছে, কিভাবে জুড়ে যাচ্ছে, এইগুলো দেখতে হয়। আর বাক্যতত্ত্বেও বাক্যের শ্রেণীবিভাজন করা, ছেদ চিহ্ন নিয়ে আলোচনা করা, উক্তি পরিবর্তন নিয়ে মাথা ঘামানো ভাষাতত্ত্বের কাজ নয়। তার কাজ বাক্যের যে অন্বয় সেইটা নিয়ে ভাবনা চিন্তা করা। অর্থাৎ কোনো বাক্যকে ভেঙে দেখলে তার আদি যে উপাদানগুলো, যে বাক্যাংশগুলো ফুটে ওঠে, মানে যেগুলো মিলে মিলে বাক্য তৈরি হয়, সেগুলো কি অঙ্কে জোড়া হচ্ছে, সেই অঙ্কগুলো কষে দেখাই এই বাক্যতত্ত্ব নামক শাখাটির কাজ। আসলে ব্যাকরণ আর ভাষাতত্ত্বের মূলে একটা ফারাক আছে। ব্যাকরণের কাজ হচ্ছে দাওয়াই দেওয়া, ওষুধ দেওয়া, মানে ভাষার ঠিক ভুলগুলো বলে দেওয়া। আর ভাষাতত্ত্বের কাজ হচ্ছে ঠিক ভুল নিয়ে যে ভাষা বেঁচে আছে সেই বৈচিত্র্যকে বর্ণনা করা, এই বৈচিত্র্য নিয়ে লেখাপড়া করে বৃহত্তর কোনো ভাবনা বা তত্ত্বের কাছে পৌঁছানো। জ্যোতিভূষণ যেহেতু দুটো চর্চার ক্ষেত্রেই অবাধ যাতায়াত ছিল, সে কারণেই এমন একটা সেতু বন্ধন করতে পেরেছিলেন এবং বাংলা ভাষা চর্চাকে আশ্চর্য একটি ধারা উপহার দিতে পেরেছিলেন। বলে রাখা ভালো, এই ধারায় জ্যোতিভূষণ পথিকৃৎ নন। পথিকৃতের নাম সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তার ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণকে জ্যোতিভূষণের বাংলা ভাষার ব্যাকরণের পূর্বসূরি বলা যেতে পারে। জ্যোতিভূষণ প্রথাগত ব্যাকরণ চর্চাকে তিনটে ভাগে ভাঙছেন: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব আর বাক্যতত্ত্ব। ভেবে দেখার মতো, কারণ তিনি বলছেন ব্যাকরণের কথা আর তাকে সাজাচ্ছেন ভাষাতত্ত্বের ছকে। আলোচনার ভেতরে ঢুকলে দেখব সেসবের বিষয়ও প্রথানুসারী ব্যাকরণের মতোই, তবে যুক্তির প্যাঁচগুলো খানিকটা আলাদা। যেমন বাক্যরীতির আলোচনায় সংস্কৃত ব্যাকরণ অনুসারে বাক্যে ব্যবহৃত পদের তিনটে বৈশিষ্ট্যের কথা বলছেন তিনি: আসত্তি, যোজ্যতা, আকাঙ্ক্ষা। বাক্যরীতির উদ্দেশ্য বিধেয় ভাগ করে তারপরে চিরাচরিত ব্যাকরণ আলোচনা শুরু করে। কিন্তু আধুনিক ধর্মী জ্যোতিভূষণের আলোচনায় দেখতে পাচ্ছি, এবং সুনীতিবাবুর ভাষা প্রকাশেও তাই ছিল, সিকোয়েন্স বা পদের ক্রম এবং এগ্রিমেন্ট বা পদের সঙ্গতির ধারণা স্পষ্ট করে বলা হচ্ছে। আসলে উদ্দেশ্যবিধ যে ভারতীয় ধারণা নয়, ওটার উৎস যে অ্যারিস্টটলীয় ভাষা ভাবনার মূল কথা সাবজেক্ট প্রেডিকেট থেকে এসেছে, সে কথা কোনো কারণে আমাদের স্কুল পাঠ্য ব্যাকরণে বলা হয় না। কিন্তু ভাষাতত্ত্ব চর্চা করতে গেলে এই উত্তরাধিকারের স্বীকৃতিটুকু এড়িয়ে গেলে চলবে না। কোনো একটি নির্দিষ্ট ভাষা বিষয়ক দাওয়াই দেওয়ার বাইরে বেরিয়ে যখন সামগ্রিকভাবে ভাষার চরিত্র সম্পর্কে বর্ণনা করতে হয়, তখন ইতিহাসের এই ধারা অগ্রাহ্য করলে চলে না। এটা হচ্ছে বিবর্তনের কথা বলা। শেষে নব্য ব্যাকরণ অংশটির সংযোজন ব্যাকরণকারের পক্ষ থেকে তাই একটা জরুরি বার্তাও বটে। কেন তিনি এই প্রসঙ্গে এসব কথা বলছেন, কিভাবে তাকে মেলাচ্ছেন প্রথাগত ব্যাকরণ চর্চার উত্তর পর্বে, তার ব্যাখ্যা দিচ্ছেন সূচনা অংশে। জ্যোতিভূষণ বলছেন, গ্রিক দার্শনিকেরাই ওদেশে ভাষা রহস্যের আবরণ উন্মোচনে আগ্রহী হন। প্লাতো তার ডায়ালগস গ্রন্থে ক্রাতুলাস অধ্যায় শব্দ এলো কি করে তা নিয়ে ভেবেছিলেন। ভাব বা বস্তু প্রকাশক শব্দগুলোর সঙ্গে ধ্বনির কোনো অপরিহার্য সম্পর্ক আছে কিনা তা নিয়েও তিনি চিন্তা করেছিলেন। তার এ সম্পর্কে আলোচনা থেকেই দুটো দলের সৃষ্টি হলো। একদল বললেন দুটোর মধ্যে সম্পর্ক আছে, আরেক দল বললেন নেই, শব্দ যাদৃচ্ছিক, শুধু শব্দ ধ্বনির সম্পর্কই নয়। প্লাতো ওই গ্রন্থের অন্যত্র বললেন, ধ্বনিবিহীন স্বগত সংলাপই উচ্চারিত হয়ে ভাষারূপ নেয়। ভাষার বহিরঙ্গ গঠন সম্পর্কেও প্রাকচিন্তা তাঁরই। প্লাতোর শিষ্য আরিস্ততলের লেখায় এই বহিরঙ্গ গঠন সম্পর্কে আরও স্পষ্ট নির্দেশ পাওয়া গেল। তিনি বাক্যাংশগুলিকে চিহ্নিত করলেন বর্ণ, অক্ষর, সংযোজক, নির্দেশক, নাম, ক্রিয়া ও কারক বন্ধ হিসেবে। এসবের মিলিত ফলই হলো বাক, স্পিচ। অর্থাৎ তিনি ক্ষুদ্রতম উপাদান থেকে ক্রমশ বৃহত্তর উপাদানে যেতে চাইলেন। স্বর, ব্যঞ্জন, অর্ধস্বর ইত্যাদি বর্ণবিভাগের প্রথম পরিকল্পনা তাঁরই। আরিস্ততল নির্দেশিত বাক্য বিভাগের কাঠামোর পরেই ইউরোপীয় ব্যাকরণ চিন্তাকে প্রভাবিত করেছিল। অর্থাৎ পাশ্চাত্যে ভাষা নিয়ে গোড়া ঘেঁষে একটি নতুন ধারা যে গড়ে উঠেছে এবং তা আমাদের চিরাচরিত বাংলা ব্যাকরণ সম্পর্কে ধারণাগুলোকে মূল থেকে বদলে দিতে পারে, সেই হদিশ তিনি দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সেই মতো খানিক বাংলা ভাষাকে ভাবারও চেষ্টা করেছিলেন। এখানে একটা বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে দেওয়া ভালো। ব্যাকরণ আর ভাষাতত্ত্বের ধারণার গোড়ার ফারাকের কথা বলছি অনেকক্ষণ ধরেই, কিন্তু তাই বলে দুটির সম্পর্ক দ্বন্দ্বের এ কথা ভাবলেও ভুল হবে। বরং ব্যাকরণ শব্দটাকে এখানে ধারণা হিসেবে গ্রহণ করতে হবে, শুধু গণ্ডি নয়। কেননা 20 শতকের গোড়ায় পশ্চিমী দুনিয়ায় ভাষাতত্ত্বকে ঘিরে ফার্দিনান্দ সসুরের হাত ধরে যখন নতুনতর ভাষা ভাবনার সূচনা হলো, তখনও তা হলো একরকম ব্যাকরণ।
কেবল সে ব্যাকরণ ভাষার উৎপত্তি বা বেড়ে ওঠাকে অন্যভাবে দেখতে চাইল। ব্যাকরণ শব্দটাকে তাই ফেলে দিলে চলবে না। ভাষার অর্জনকে মানুষের শারীরবৃত্তীয় বৃদ্ধির সঙ্গে মিলিয়ে পড়ে মার্কিন ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি যেমন জেনারেটিভ গ্রামার বা সঞ্জননী ব্যাকরণের তত্ত্ব প্রণয়ন করেছিলেন। কিভাবে মানুষের মাথার ভেতরেই ব্যাকরণের বোধ থাকে দেখিয়েছিলেন তিনি। সেও তো ব্যাকরণই। এখানে মিলতে পারে দুই ব্যাকরণ, হয়ে উঠতে পারে একটি যাত্রার মিলিত পথ। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল, এ কাজ কেন করলেন জ্যোতিভূষণ? এখানে ফের জ্যোতিভূষণের একটি গল্পই ধার করতে হয়। আনন্দবাজার পত্রিকার ভূতপূর্ব মালিক অভীক সরকার একদিন জ্যোতিভূষণকে ডেকে পাঠান, বলেন পাঠ্যসূচির গণ্ডি পেরিয়ে বাংলা ভাষার ব্যাকরণ লিখতে হবে। জ্যোতিভূষণের স্বগত মন্তব্য ছিল, গণ্ডি পেরোবার ইচ্ছেটা প্রবল হলেও গণ্ডি পেরোবার পৌরাণিক ভয়টাও সঙ্গে সঙ্গেই থাকে। পৌরাণিক ভয় কী ও কেন সে কথা হয়তো উপরের আলোচনায় খানিক পরিষ্কার করতে পেরেছি। অভীকবাবু জানতে চেয়েছিলেন এই ব্যাকরণে নব্য ব্যাকরণ চিন্তাও আলোচিত হলে কেমন হয়। জ্যোতিভূষণ বলেছিলেন মন্দ হয় না, কারণ ভবিষ্যতের বাংলা ব্যাকরণ হয়তো নোয়াম চমস্কির ভাষা চিন্তাকে এড়িয়ে চলতে পারবে না। সারসত্য বুঝেছিলেন জ্যোতিভূষণ। আজ 2025 সালে এসে বাংলা সঞ্জননী ব্যাকরণ স্কুল পাঠ্য ছেলেমেয়েদেরও অল্প স্বল্প পড়ানো হয় বলে শুনেছি। আর কলেজে চমস্কির মহাসাগরে অবগাহন করাই প্রধান কর্তব্য। শুরুতে কেবল ভূমিকা হিসেবে লিওনার্ড ব্লুমফিল্ডের অব্যবহিত উপাদান কাঠামোর তত্ত্বটুকু পড়ে নিতে হয়। সেভাবেই ঠিক হলো আলোচ্য হবে প্রথাগত বাংলা ব্যাকরণই, কিন্তু আধুনিক ভাষা ভাবনার সঙ্গে তার সেতুবন্ধনের চেষ্টা করা হবে। জ্যোতিভূষণ অনন্য হলেন। তিনি কোন পথে এগিয়েছিলেন ভূমিকায় সে বিষয়ে খুব জরুরি কিছু কথা বলেছিলেন, সেখান থেকে তার অন্বিষ্ট বোঝা সম্ভব। একটু পড়ছি। বইটিতে সংস্কৃতের আঁচল ধরেছি ঠিকই, তবে সন্তান যেমন করে মায়ের আঁচল ধরে তেমনি করে ধরেছি। ভাষার পথ চলায় আমরা এখনও হোঁচট খাচ্ছি। অপপ্রয়োগে, বর্ণচ্যুতিতে, শব্দগ্রন্থনে সর্বত্রই আমাদের দুর্বলতা প্রকট। আঁচল একেবারে ছেড়ে দিলে আমাদের বড়ই দুরাবস্থায় কোটের মধ্যে পড়তে হবে। তাই প্রথাগত ব্যাকরণ হিসেবেই এ বইটি লেখা। তবে প্রথাগত ব্যাকরণের গণ্ডির মধ্যে থেকেই মান্য চলিত ভাষার স্বভাবধর্মগুলিতেও যথাসম্ভব চিহ্নিত করেছি। খাঁটি বাংলা ব্যাকরণের লিখিত স্বরূপ কী হবে তা নিয়ে মত ও মতান্তর লক্ষ্য করেছি। তাতে সংস্কৃত গন্ধি বর্জিত হবে ধরে নেওয়া যায়, যদি থাকে তাহলে তা ধ্বনি পরিবর্তনের ধারা দিয়ে ব্যাখ্যাত হবে। এ বইয়ে আমি যেমন পাণিনীয় বিজ্ঞানের ধারায় সন্ধি বিশ্লেষণ করেছি, তেমনি ধ্বনিবিজ্ঞানের ধারাও দেখিয়েছি। খাঁটি বাংলা সন্ধি বিস্তারিতভাবে আলোচনা করেছি, সেখানে পালির প্রভাবও দেখিয়েছি। খাঁটি বাংলা ব্যাকরণে সমাসও হয়তো থাকবে না, থাকলে কিভাবে থাকতে পারে তাও আলোচনা করেছি। কারক বিভক্তি হয়তো একেবারে অন্য পদ্ধতিতে লেখা হবে, তবে সে সম্বন্ধে কোনো স্পষ্ট রূপরেখা এখনও পাইনি। সম্প্রদান ও অপাদান বাদ দিলেও মূল ধাঁচটা কী হবে সে সম্বন্ধে ভাষাতাত্ত্বিকেরা স্থির সিদ্ধান্তে আসেননি। খাঁটি বাংলা ব্যাকরণে আলোচ্য সম্ভাব্য সব প্রকরণই এতে আলোচিত হয়েছে। ছদ্মবেশী সমাস বা অব্যয় আলোচনা তো একেবারে বাংলার স্বধর্মের দিকে তাকিয়ে করেছি।
বাক্যের উপর হয়তো নতুন ব্যাকরণে সবচেয়ে বেশি জোর পড়বে, চমস্কি চিন্তার উপর। এই প্রবণতার দিকে লক্ষ্য দিয়ে ব্যাখ্যাত হবে। এ বইয়ে আমি যেমন লক্ষ্য রেখেই চলিত ভাষা ও বাক্য প্রকরণে চলিত ভাষার স্বভাবের উপরেই জোর দিয়েছি। এ ব্যাকরণটি নতুন দিনে অচল হোক এই তো চাই। অভিধানের মতো ব্যাকরণও প্রকাশের দিনটিতেই বাসি হয়ে যায়। শেষ বাক্য দুটো সম্ভবত জরুরিতম। নতুন সৃষ্টিতে সেদিনই ক্ষয় ধরতে শুরু করে যেদিন তা সম্পূর্ণ হয়। তেমনি ভাষা ভাবনা যদি সম্পাদনের দিনেই বাসি হয়ে না যায়, তাহলে বুঝতে হবে কোথাও গোল হচ্ছে, কেননা ভাষা নদীর মতোই সতত সঞ্চরমান হওয়া বিধেয়। দ্বিতীয়ত, সংস্কৃতের আঁচল কথাটাও জরুরি। তিনি বাংলা ব্যাকরণ ছাড়াও সংস্কৃত ব্যাকরণও লিখেছেন। অতএব অনেকের মতে বাংলার অভিভাবক সংস্কৃতকে কোন স্বকীয় ভঙ্গিতে দেখছেন, কিভাবে বাংলার জন্ম ও লালন পালন নিয়ে ভাবছেন, ভাষা ভাবনাতে তার তাৎপর্য গভীর। আসলে ভাষা নিয়ে কাটাছেঁড়া ছিল জ্যোতিভূষণের নিরন্তর অভীষ্ট। সাহিত্য যদি সমাজের দর্পণ হয়, ভাষা হলো আধার। তাতেই ধরা থাকে সমাজ এবং মানুষ। কাজেই মানুষকে ভেতর থেকে বুঝতে গেলে তার ভাষা ও ভাষা ব্যবহারকে চিনতে হয়, আরও নির্দিষ্ট করে বললে মাতৃভাষাকে। লোকমুখে প্রচলিত ঠাট্টা হলো, গোপাল ভাঁড় একবার একটি লোকের মাতৃভাষা জানার জন্য তাকে ল্যাং মেরে ফেলে দিয়েছিল। রেগে গিয়ে তার মুখ দিয়ে মায়ের ভাষা বেরিয়ে পড়েছিল। কৌতুকটুকু বাদ দিলে ভাবতে হয়, মানুষ তার আকারা চেহারায় যেভাবে নিজেকে প্রকাশ করে সেটুকুকে বোঝার বাহন হচ্ছে ভাষা। জ্যোতিভূষণের সিরিয়াস ভাষাচর্চার মতো হালকা চালে লেখা প্রবন্ধ সংকলন বাগর্থ কৌতুকীও এ কারণেই একই রকম জরুরি। ব্যাকরণ প্রণয়ন তার ভাষাচর্চার একটি পিঠ হলে অন্যটি বাগর্থ কৌতুকী, একে অপরের পরিপূরক। একদিকে ভাষাকে তাত্ত্বিক কাঠামোয় প্রতিষ্ঠা করা, অন্যদিকে যে রোজকার ব্যবহারে সে বেঁচে থাকে তাকে ছানবিন করে দেখা। একটুখানি পড়ছি। লেখাটার শিরোনাম হলো শ্বশুর ঠাকুরের তলায় ভাসুর ঠাকুর দিয়েছি মা। বধূটি শ্বশুরের নাম তুলসী আর ভাসুরের নাম প্রদীপ। তাই শাশুড়ি ঠাকুরকে সে এইভাবেই জানিয়েছিল তুলসী তলায় প্রদীপ দিয়েছে সে। স্বামীর নাম উচ্চারণও তার নিষিদ্ধ, সেখানে সে সর্বনামবাদী, উনি, তিনি, তেনি। দক্ষিণ ভারতের টোডারা নিজের নামও বলবে না, অন্য কাউকে দিয়ে বলাবে। মাদাগাস্কারের সাকালাবারা নিজের নাম তো বলবেই না, গ্রামের নামও বলবে না আগন্তুকের কাছে। কোথাও কোথাও প্রকাশ্য বা অপ্রকাশ্য দুটো নাম তাদের। অপ্রকাশ্যটা বাইরের কেউ জেনে ফেললেই বিপদের সম্ভাবনা। সংস্কার বিশ্বজোড়া তার ফাঁদ। সংস্কারটা যে ভালো নয় সে বোধ আমাদের আছে, তাই সংস্কারের আগে কু শব্দটা আমরা জুড়ে দিয়েছি, কিন্তু রেহাই পাইনি ওই কুসংস্কারের হাত থেকে। ইংরেজি সুপারস্টিশনের ব্যুৎপত্তিগত অর্থ স্ট্যান্ডিং অ্যাবাভ, অর্থাৎ যা বাস্তব তার থেকে আমরা carried off our feet. German শব্দ অ্যাবেরগ্লাউবেন এর ব্যুৎপত্তিগত অর্থ ইয়েট বিলিভিং, অর্থাৎ আমরা জানি এ ঠিক নয় তবু বিশ্বাস করি বা গ্রহণ করি। অ্যাবের হলো ইয়েট আর গ্লাউবেন হলো বিলিভ আর অ্যাকসেপ্ট। হচ্ছিল নাম নিয়ে সংস্কারের কথা। পলিনেশিয়ায় সদ্যমৃতের নাম যদি অন্য কারো থাকে সে সঙ্গে সঙ্গে নাম বদলে নেবে, না বদলালে তারও যে শিরে সমন। মুমূর্ষু রোগীর নাম বদলে তাকে নতুন নামে ডাকা হয়, কারণ পরলোক তাকে যে নামে ডাকছে সে নাম তো আর তার নেই, তাই সে ডাকে সাড়া দেবে না সে। হাড়কেপঞ্জে যার নাম করলে হাঁড়ি ফাটে তারও নাম বদলায়, বটকেষ্ট হয় বট ঠাকুর। জন্তু জানোয়ারের নামও বদলে যায়। আমাদের পরাইন্না জুড়াইন্না বন কেটে বসতের স্বপ্ন দেখছে। দুভাই কিছুটা ব্যবধানে দাঁড়িয়ে ঝোপঝাড় কাটছে, সন্ধে হয়ে গিয়েছে, সে হুঁশও তাদের নেই। হঠাৎ জুড়াইন্নার চিৎকার, দাদারে লতায় ধরেছে। দাদার অবিচলিত কণ্ঠ, লতায় কি করব, কাঁচি দিয়া কাইটটা ফেল। কিছুক্ষণ বাদে আবার আর্তকণ্ঠ, দাদারে শিয়ালে ধরছে। দাদা ভাইয়ের ওপর পূর্ণ আস্থা রেখে বলে, কুবানি দে, বসান দে, বড় মিয়ার ক্যাটদানি কতটা দেহি। এই লতা যে সাপ তা আমরা জানি, কিন্তু শিয়াল যে বাঘ তাও আমাদের জানা। মানুষের ভাষা ব্যবহারে কিভাবে বৈচিত্র্য তৈরি হয়, কিভাবে সমাজচিত্র ফুটে ওঠে, ভাষা কিভাবে সমাজবিজ্ঞানের আকর হয়ে ওঠে, সে কথাই কয়েকটা ছোট্ট বিদ্রুপে বুঝিয়ে দেন জ্যোতিভূষণ। আসলে ভাষার অন্বেষণ এমনভাবেই জীবনে জড়িয়ে যায়, সে যদি নিজের আধার হয় তাহলে তাকে অন্বেষণও হয় নিজেকে খোঁজা। নিজেকে খুঁজতে গিয়ে সারাটা জীবন উৎসর্গ করেছিলেন এই বৈয়াকরণ তথা ভাষাবিদ। শুরুতে একটা জেদের কথা বলছিলাম, সে গল্প কিংবদন্তি হলেও সত্যি বলে মানা যায় অথবা তাকে অনুসরণ করা যায় তার অনুপ্রেরণায়, যেমনভাবে বিদ্যাসাগরের মাঝরাতে নদী পেরোনোর গল্প আমরা জানি। কিন্তু যে গল্পটা দিয়ে শেষ করব সেটা আর জেদের নয়, সেটা বিষাদের, হয়তো জেদ ভাঙারও। শেষ জীবনে জ্যোতিভূষণের চরম অর্থ সংকট হয়েছিল। স্ত্রী ভুগছিলেন অ্যালজাইমার্সে, ওদিকে পেনশন পাচ্ছিলেন না জ্যোতিভূষণ। ফলে সারা জীবন ধরে যে খান 500 অভিধান তিনি সংগ্রহ করেছিলেন এবং সেসবের প্রদর্শনীও করেছিলেন, সেগুলো একটা একটা করে বিক্রি করতে থাকেন। সব হারিয়ে শেষাবধি ভাষাকে ধারণ করেই আজ থেকে 17 বছর আগে চলে যান জ্যোতিভূষণ। আমরা আজও তার সেই শেষ সম্বল জ্ঞানটুকু জড়িয়ে ধরেই বেঁচে আছি। নমস্কার।